নামাজি হচ্ছে মোট পাঁচ ধরনের। এক নাম্বার হচ্ছে সাপ্তাহিক নামাজি। কিছু কিছু মুসল্লি আছে শুধু সপ্তাহের সপ্তাহে একদিন নামাজ পড়ে, শুধু জুমার দিন নামাজ আদায় করে, আর বাকি সাত দিনের যেই পঁয়ত্রিশ ওয়াক্ত নামাজ থেকে ছয়ত্রিশ ওয়াক্ত নামাজ রয়েছে, ওই ছয়ত্রিশ ওয়াক্ত নামাজের ধারে কাছেও তারা আসে না। তাহলে এক নাম্বার হচ্ছে সাপ্তাহিক নামাজি, তারা শুধু জুমার দিন আসে আর পুরা সপ্তাহে তাদের কোনো নামাজের খোঁজ খবর থাকে না। এরপর দুই নাম্বার হচ্ছে মাসিক নামাজি। কিছু কিছু মুসল্লি আছে দেখা যায় শুধু রমজান মাস আসলে নামাজ আদায় করে, যখন রমজান মাস চলে যায় তাদের নামাজও চলে যায়, রমজান মাস যখন শেষ হয়ে যায় তাদের নামাজও শেষ হয়ে যায়। তাহলে এক নাম্বার হচ্ছে সাপ্তাহিক নামাজি, দুই নাম্বার হচ্ছে মাসিক নামাজি, আবার তিন নাম্বার হচ্ছে বার্ষিক নামাজি। কিছু কিছু মানুষ আছে শুধু দুই ঈদে নামাজ আসে, রমজানের ঈদের দিন নামাজে আসে, আবার কোরবানির ঈদের দিন নামাজ আসে। এরপর চতুর্থ নাম্বার হচ্ছে সিজনাল নামাজি। কিছু কিছু মুসল্লি আছে শুধু শবে বরাতে আর শবে কদরে আসে, এই দুই দিন ছাড়া অনেক মুসল্লি আছে মসজিদের ধারে কাছেও আসে না। পাঁচ নাম্বার হচ্ছে জানাজার নামাজি। অনেক মানুষকে দেখা যায় ফজরের নামাজ পড়ে না, কিন্তু আটটা বাজে যদি জানাজা হয় দেখা যায় ঢাকা থেকে এখানে আটটা বাজে নামাজের জন্য, জানাজার নামাজের জন্য হাজির হয়ে যায়। এই জন্য তাফসির ইবনে কাসিরে আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ এই আয়াতের মধ্যে আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন এই আয়াতের ব্যাখ্যার মধ্যে বললেন নামাজি হচ্ছে মোট পাঁচ প্রকার। এক নাম্বার হচ্ছে সাপ্তাহিক নামাজি, দুই নাম্বার হচ্ছে মাসিক নামাজি, তিন নাম্বার হচ্ছে বার্ষিক নামাজি, চার নাম্বার হচ্ছে সিজনাল নামাজি, আর পাঁচ নাম্বার হচ্ছে জানাজার নামাজি। কিছু কিছু মানুষ আছে শুধু জানাজার নামাজ পড়ে। দেখা যায় আপনি যদি এক কোটি জানাজার নামাজ আদায় করেন, কিন্তু আপনি যদি এক ওয়াক্ত জুমার নামাজ না না পড়েন, এক কোটি জানাজার সমান এক ওয়াক্ত জুমার নামাজ হবে না। কিন্তু দেখা যায় অনেকে ফরজ নামাজ আসরের নামাজের পরে জানাজা, কিন্তু আসরের নামাজ পড়ে না, কিন্তু জানাজার নামাজ পড়ে। অনেকে দেখা যায় মাগরিবের নামাজ পড়ে না, মাগরিবের নামাজের পরে জানাজা, ওই জানাজা কিন্তু পড়ে, কিন্তু নামাজ ফরজ নামাজ পড়ে না। এই জন্য তাফসির ইবনে কাসিরে আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি এই আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন এই আয়াতের মধ্যে নামাজিদের পাঁচটি গুণের কথা বললেন।